আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। শীতের সময় এই ধরনের জ্যাকেট বা মোটা ধরনের সোয়েটারের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে এই মোটা ধরনের জ্যাকেট বা সোয়েটার আমাদের যদি কিছুদিন ব্যবহার করার পর ধুয়ে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তেই থাকে, আর যদি ধুয়েও দিই দেখা যায় ঠিকভাবে শুকায় না। তবে এই জ্যাকেট বা সোয়েটার আপনারা না ধুয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নিতে পারেন তেমনই একটা টিপস শেয়ার করব।
চায়ের ছাঁকনি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো
বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি পাউডার এক চামচের মতো পাউডার এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দুটো উপকরণকে এইভাবে করে জ্যাকেটের ভেতরে ছড়িয়ে দেব। হাত দিয়ে যদি কাজটি করি কোথাও কম বা কোথাও বেশি পড়বে, যার কারণে চায়ের ছাঁকনির ব্যবহার করেছি। তারপর হাতের সাহায্যে পুরো জ্যাকেটের মধ্যে এইভাবে করে আমি একটু ছড়িয়ে দেব। এইভাবে করে ছড়িয়ে দিয়ে আপনারা পাঁচ মিনিটের জন্য এইভাবে রেখে দেবেন। এতে কি হবে, যদি কোনো বাজে দুর্গন্ধ থাকে পাউডার দেওয়ার কারণে চলে যাবে, আর বেকিং সোডা দেওয়ার কারণে যে জীবাণু বা ভাইরাস থাকে সেটা দেখবেন সহজে কিন্তু ধ্বংস করে দেবে। পাঁচ মিনিট পর এইভাবে করে হাতের সাহায্যে আবারও একটু চারিদিকে ছড়িয়ে ভালো করে জ্যাকেট বা সোয়েটারটাকে একটু ঝেড়ে নেবেন। এবার যদি আপনারা এই জ্যাকেটগুলো ব্যবহার করেন দেখবেন বাজে দুর্গন্ধও ছাড়বে না, আর আরও কিছুদিন কিন্তু এই জ্যাকেটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন না ধুয়েই। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা বেগুনের বোটার অংশ। আমরা বেগুন কাটার পর প্রত্যেকেই কিন্তু বেগুনের বোটার অংশটা ফেলে দিই। এটাকে কিভাবে আপনারা ব্যবহার করবেন? এখন যেহেতু শীতের সময় আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি পিঠে বানিয়ে থাকি, তাছাড়াও অনেক সময় গোলা রুটি করে থাকি বা এমন কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোতে দেখবেন আমরা প্যানে হোক কি তাওয়াতে অয়েল ব্রাশ করে থাকি। তবে সবার কাছে কিন্তু সব সময় অয়েল ব্রাশ থাকে না, বা যদি থেকেও থাকে অনেক সময় আমরা খুঁজে পাই না। সেক্ষেত্রে আমরা এই বেগুনের বোটাটা কিন্তু এইভাবে করে কাজে ব্যবহার করতে পারি, আর এটা কিন্তু খুব ভালোভাবে অয়েল ব্রাশের কাজ করবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে বেগুনের বোটা দিয়ে পুরো প্যানটার মধ্যেই অয়েল ব্রাশ করে নিয়েছি। তবে আপনারা যদি ভেবে থাকেন এইভাবে কাজটি করলে ঠিক হবে না, সেটা কিন্তু নয়। আমি আপনাদেরকে কিন্তু পিঠে বানিয়েও দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই বেগুনের বোটাটা আমরা এইভাবে করে কাজে ব্যবহার করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন সাইডটা কিন্তু খুব ভালোভাবে ছেড়ে এসেছে। এবার এখানে আমি কিছুটা পুর দিয়ে দিচ্ছি। তারপর ঠিক যেভাবে আপনারা পাটিসাপটা করেন ঠিক একইভাবে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি।
আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শাক। শাক আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে এই শাক যদি কোনো কারণে রান্না করা না হয় আমরা কি করি, হয় ফ্রিজে রেখে দিই, না হলে ফ্রিজের বাইরে রেখে দিই। ফ্রিজে রাখলে কি হয় দেখবেন এইভাবে করে ভিজে ভিজে হয়ে যায়, যার কারণে শাক কিন্তু আস্তে আস্তে পচে যেতে শুরু করে। আর যদি ফ্রিজের বাইরে রাখি সেক্ষেত্রে শাক শুকিয়ে যায়। তবে এই ধরনের সমস্যা যাতে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। শাক বাড়িতে নিয়ে আসার পর যদি রান্না করা না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, শাকটাকে প্রথমে ভালো করে একটু বেছে নেবেন। যদি কোনো পচে যাওয়া পাতা বা কোনো অন্যান্য পোকামাকড় বা ঘাস এই ধরনের জিনিস থাকে সেটাকে প্রথমে কিন্তু পরিষ্কার করে নিতে হবে।
শাকের মধ্যে যে পচে যাওয়া পাতাগুলো থাকে এইভাবেই যদি শাকটা রাখা হয় শাক কিন্তু আরও বেশি পচে যাবে, যার কারণে শাকটা কিন্তু প্রথমে ভালো করে বেছে নিতে হবে। অন্যদিকে একটা সুতির কাপড় নিয়ে নেবেন, সেটাকে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিংড়ে নেবেন। এবার কাপড়টাকে এইভাবে আমি বিছিয়ে দিয়েছি, মাঝখানে শাকটাকে এইভাবে করে দিয়ে দেব। এবার কাপড়টা এইভাবে শাকের মধ্যে ভালো করে মুড়িয়ে দেবেন। এইভাবে মুড়িয়ে দিয়ে যদি আপনারা ফ্রিজে রাখতে দেখবেন শাক কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে, শুকিয়েও যাবে না, এমনকি পচেও যাবে না। ফ্রিজ ছাড়াও কিন্তু আপনারা এইভাবে করে যদি ফ্রিজের বাইরে রাখেন দু সপ্তাহ পর্যন্ত শাকটা কিন্তু একদমই ভালো থাকবে। তবে এই কাপড়টা যদি একটু শুকিয়ে যায় সেক্ষেত্রে ওপর থেকে একটু জল ছিটিয়ে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টুপি। এই ধরনের টুপি বাচ্চা অথবা বড় অনেকে কিন্তু ঠান্ডার সময় ব্যবহার করে। তবে সমস্যা হয় একটা, এই ধরনের টুপি পরার পর দেখবেন অনেক সময় বাচ্চারা কিন্তু খুব বেশিক্ষণ পরে থাকতে চায় না, কেন কি ভেতরের সাইডটা অনেক সময় কি হয় মাথার মধ্যে চুলকানি হতে শুরু করে, যার কারণে দেখা যায় বাচ্চারা কিছুক্ষণ পরার পরে এই টুপিগুলো কিন্তু খুলে দেয়। তবে ঠান্ডার সময় যদি টুপি না পরে থাকে সেক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে এই টুপিগুলোই আপনারা কিভাবে পরালে বাচ্চাদের বা বড়দের মাথার মধ্যে কোনোভাবে চুলকানি হবে না আর টুপিগুলো ভালোভাবে পরেও থাকতে পারবে, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এখানে একটা রুমাল নিয়েছি, আপনারা চাইলে সুতির কাপড়ও নিতে পারেন, তো একটু বড় সাইজেরই নিয়ে নেবেন। তো রুমালটাকে আমি এইভাবে করে বিছিয়ে দিচ্ছি। এবার রুমালের চারটে যে কোনা রয়েছে সেটাকে আমি একটা মাঝখানে এইভাবে করে নিয়ে আসব। এবার কি করবেন, মাঝখানের যে জায়গাটা রয়েছে সেটাকে আপনারা হাত দিয়ে একটু চেপে ধরবেন ও টুপির ভেতরে আপনারা ঠিক এইভাবে করে পরিয়ে দেবেন। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। ভেতরে আপনারা টুপির মধ্যে যে কাপড় বা রুমালের ব্যবহার করবেন সেটা যাতে চারিদিকে সরে না যায়, ভালো মতো সেট হয়ে থাকে, সেটা কিন্তু অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে। যদি ঠিকভাবে আপনারা কাপড় বা রুমালটা সেট করে দেন সেক্ষেত্রে টুপিটা পরার সময় দেখবেন কোনো কিন্তু অসুবিধা হবে না।
আর এইভাবে করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে টুপিগুলো পরিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন কোনো রকমের কিন্তু কোনো ধরনেরই সমস্যা হবে না এই টুপিগুলো পরার কারণে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা বেগুন কেটে নিয়েছি। আমরা অনেকে কিন্তু বেগুন ভাজা খেতে পছন্দ করি, তবে বেগুন ভাজতে অনেকটাই তেলের প্রয়োজন হয়, যার কারণে দেখবেন আমরা অনেকেই বেগুন ভাজা খেতে পছন্দ করলেও বেগুন কিন্তু ভাজা খায় না। তবে আপনারা যখনই বেগুন ভাজবেন, কিভাবে ভাজলে খুব বেশি পরিমাণে তেলের প্রয়োজন হবে না, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের লবণ, লবণটাকে বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। তবে অবশ্যই কিন্তু বেগুনটা কেটে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তারপর বেগুনের মধ্যে লবণ আর হলুদটাকে ভালোভাবে মাখিয়ে দেবেন। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে করে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বেগুন থেকে জল বেরোতে শুরু করেছে। এবার বেগুনগুলো আমি হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে এক্সট্রা যে জলটা রয়েছে সেটাকে বের করে দেব। আর এই সময় কিন্তু বেগুনটা দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। তারপর যদি আপনারা বেগুন ভাজেন সেক্ষেত্রে দেখবেন খুব বেশি পরিমাণে তেলের কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
শীতকালে বাচ্চা অথবা বড় আমরা কিন্তু প্রত্যেকেই মোজার ব্যবহার করে থাকি। তবে সমস্যা হয় একটাই, মোজা পরার কারণে অনেক সময় দেখবেন আমাদের মেঝেতে যদি জল পড়ে থাকে সেক্ষেত্রে কি হয়, মোজার তলার সাইডটা কিন্তু ভিজে যায়। তাছাড়াও যদি আমরা মোজা ব্যবহার না করি মেঝের ঠান্ডাটা কিন্তু আমাদের পায়ের মধ্যে লাগে, যার কারণে আমরা কিন্তু প্রত্যেকেই মোজা পরি। তবে আপনারা যখনই মোজা পরবেন কিভাবে পরলে আপনাদের মোজাও ভিজবে না, এমনকি পায়ের মধ্যে ঠান্ডাও লাগবে না। তো প্রথমে মোজাটাকে আমি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আপনারা যে স্লিপারগুলো ব্যবহার করেন বাড়িতে পরার জন্য সেইগুলো প্রথমে পরে নেবেন। কি হবে, আমাদের মেঝের ঠান্ডাটা পায়ের মধ্যে ডাইরেক্ট লাগবে না। তাছাড়াও যদি মেঝেতে জলও পড়ে থাকে না কেন, আমাদের সেই মোজা ভিজে যাওয়ার কারণে পায়ের মধ্যে ভিজে ভাবটাও লাগবে না, বারবার মোজাটা আমাদের পাল্টাতেও হবে না। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এই মোজাগুলো ব্যবহার করতে পারবো। আশা করছি টিপসটা কাজে আসবে। আর যদি ভেবে থাকেন এইভাবে করে আমরা স্লিপারের ওপরে যদি মোজা ব্যবহার করি আমাদের হাঁটাচলা করতে অসুবিধা হবে, তা কিন্তু নয়। খুব ভালো মতো কিন্তু এইভাবে করে আমরা হাঁটাচলাও করে নিতে পারবো। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আমরা প্রত্যেকে কিন্তু কড়াইয়ে কোনো না কোনো রান্নাবান্না করে থাকি, তবে অনেক সময় দেখবেন কড়াই কিন্তু এইভাবে করে আমাদের পুড়ে যায়। আর পোড়া কড়াই আমাদের মাজতে কিন্তু অনেকটাই সময় লাগে, এমনকি অনেকটাই পরিশ্রম করে কিন্তু মাজতে হয়। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল, আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের বেকিং সোডা।
আর দিয়ে দেব এখানে আমি সামান্য পরিমাণে লেবুর রস। এই লেবুটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ভিনিগারেরও ব্যবহার করতে পারেন এক চামচ মতো। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়ে দিয়েছি। তারপর চামচের সাহায্যে সব উপকরণগুলো এইভাবে করে একটু মিশিয়ে নেব। এইভাবেই রেখে দেব আমি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর।
পাঁচ মিনিট হয়ে গেছে, জলটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একটা খুন্তি বা হাতা নিয়ে নেবেন, সেটা দিয়ে হালকাভাবে যদি ঘষে নেন যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো খুব সহজেই দেখবেন উঠে যাবে। জলটাকেও ফেলিয়ে দিয়েছি। এখানে একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারের সাহায্যে এইভাবে হালকাভাবে ডলে নিচ্ছি। যেহেতু এখানে কোলগেটের ব্যবহার করেছিলাম, যার কারণে কোনো রকমের ভিমবার সাবান বা কোনো কিছু লিকুইডের ব্যবহার করিনি।
অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্র আমরা যদি কিছুটা কোলগেট দিয়ে ভালো করে একটু মেজে নিই, সেক্ষেত্রে দেখবেন সেই পাত্রর মধ্যে যে একটা নতুনের গ্লেজ থাকে সেটা কিন্তু ফিরে আসে। জল দিয়ে ধুয়েও দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কতটা চকচকে হয়েছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
এর প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি বানানো হয়ে থাকে। তবে রুটি আমরা যখনই বেলি প্রত্যেকেই বেলন চাকি দিয়ে রুটি বেলে থাকি। তবে সমস্যা হয় একটাই, এখন দেখবেন অনেকে চাকরি সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে। তাছাড়াও যদি আমরা অনেক সময় দেখবেন বেলন চাকি ধুয়ে দিই বা কাজের তাড়াহুড়ো থাকে বা হয়তো আমরা বেলন চাকি খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে আপনারা কিন্তু বেলন চাকি ছাড়াই খুব সহজে রুটিগুলো বেলে নিতে পারেন। তো তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো যে আটা মাখাটা ছিল সেখান থেকে আমি লেচিগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কিভাবে আপনারা রুটিটা বেলন চাকি ছাড়াই বেলবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি থালা, একটা ভারী ধরনের থালা নিয়ে নেবেন। থালাটাকে এইভাবে করে উল্টো করে দিয়েছি, নিয়ে নিয়েছি লেচি। এবার কিছুটা আটা এইভাবে করে লেচির মধ্যে লাগিয়ে হাত দিয়ে এইভাবে লেচিটাকে চেপে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে গ্লাস। গ্লাসের সাহায্যে আমরা যদি এইভাবে করে রুটিটা বেলে নিই তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে যাবে। আমরা ঠিক যেভাবে বেলন চাকি দিয়ে রুটি বেলি ঠিক একইভাবে কিন্তু এইভাবে করেও আমরা রুটিটা বেলে নিতে পারি। তবে আপনারা যদি ভেবে থাকেন যে এইভাবে করে রুটি বেললে ঠিকঠাক হবে না, তা কিন্তু নয়, একদম সুন্দরভাবেই কিন্তু রুটিটা বেলে নেওয়া যাবে। রুটি এইভাবে বেলছি বলেই যে আপনাদেরও বেলতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে রুটিটা বেলে নিতে পারেন। এবার রুটিটাকে আপনাদেরকে বানিয়েও দেখাবো যে ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। তার জন্য একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ওপর থেকে আমি রুটিগুলো দিয়ে দিয়েছি। এইভাবে করে দুটো রুটি উল্টো পাল্টা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই রুটিগুলো কিন্তু আমি আপনাদেরকে সেকেও দেখাবো। আপনারা চাইলে তাওয়ার মধ্যেও সেকে নিতে পারেন, আর যদি রুটি সেকা দিয়ে সেকতে চান সেক্ষেত্রে রুটি সেকা দিয়েও কিন্তু সেকে নিতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে করে বেলন চাকির সাহায্য ছাড়াই রুটিটা বেলে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।